হ্যামস্টারে বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করব তা এখন আমি দেখাবো। শুরুতে আপনারা হ্যামস্টারে ঢুকবেন, আশা করি যারা খেলেন তারা সবাই তো চিনেন। তো আমি হ্যামস্টারে প্রবেশ করতেছি। হ্যামস্টারে প্রবেশ করার পর এয়ারড্রপে যাবেন, এয়ারড্রপ থেকে উইথড্রয়াল, তারপর বাইন্যান্স এক্সচেঞ্জ, শুধু বাইন্যান্স দিবেন আর কোনো কিছু দিবেন না। ওইটা সহজে বিক্রি করতে পারবেন, অন্যগুলো বিক্রি করতে অনেক ঝামেলা হবে। তো বাইন্যান্স এখানে দুইটা রাখে, হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস মেমো, তো এই দুইটা কোথায় পাবেন? অবশ্যই আর তাকে বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে। তো এর জন্য বাইন্যান্সে প্রবেশ করতে হবে। আমি প্রবেশ করলে শুরুতে এরকম, তারপর এখান থেকে ওয়ালেট অপশানে যাবেন, ওয়ালেট থেকে স্পট, ওই যে স্পট এখানে আসবেন, এখানে আসবে ওয়ালেটে দিলে এই যে এই একদম ডাইন পাশেরটা ওয়ালেট, তারপর স্পট, স্পট থেকে আপনার এই যে এরকম আসবে। তো আপনি এখান থেকে সার্চ করতে হবে, যে সার্চ বক্সটা যদি না পান এভাবে স্ক্রল হলেও আসবে। 5 বছর HM এই, তারপরে এখানে ডিপোজিট ক্রিপ্টো, তারপর দিবেন টন কয়েন। তো এখানে ঠিক আছে, এটা ওকে দেওয়া দিবেন। তো এটা হচ্ছে আমাদের ডিপোজিট অ্যাড্রেস, আর নিচেরটা হচ্ছে মেমো। তো এটা শুরুতে কপি করবেন, তারপর এই যে এখানে যাবেন, অ্যাড্রেসটা এখানে কপি করবেন, কপি করলাম, তারপর আবার যাবেন, এই যে এই পাশে ক্লিক দিলেই কিন্তু কপি হয়ে যায়। এই যে কপি, এখানে দুইটা আছে কপি, তারপর আবার আপনি যাবেন, তারপর মেমোরি এখানে কপি করবেন, তারপর সেভ এন্ড চুজ দিবেন।